বিসমিল্লাহির রহমানির রহিম। শিক্ষার্থীরা কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। ছুটির পরে ধারাবাহিক অনলাইন ক্লাসে তোমাদের স্বাগত। আমি মোহাম্মদ রেজাউল করিম, প্রভাষক, রসায়ন বিভাগ, বেলকুচি সরকারি কলেজ। শিক্ষার্থীরা, আমরা গত ক্লাসে রসায়ন প্রথম পত্রের দ্বিতীয় অধ্যায় থেকে আমরা বোর মডেল নিয়ে আলোচনা করেছিলাম। তো আজকে আমরা জানব হাইড্রোজেন বর্ণালী। তো শিক্ষার্থীরা, আমরা একটি টিউবের ভিতরে হাইড্রোজেন গ্যাস রেখে এই হাইড্রোজেন গ্যাসের ভিতরে বিদ্যুৎ চালনা করলে অথবা এই গ্যাসকে উচ্চ তাপমাত্রায় উত্তপ্ত করলে হাইড্রোজেন অণুগুলি ভেঙে পরমাণুতে পরিণত হবে এবং সেই পরমাণুগুলি উত্তেজিত হবে। পরমাণুর ইলেকট্রন অর্থাৎ হাইড্রোজেন পরমাণু ইলেকট্রন তার কক্ষপথ থেকে বিভিন্ন উচ্চ কক্ষপথে কি হবে? ধাপান্তরিত হবে। কিন্তু এই ধাপান্তর হচ্ছে কি অস্থিতিশীল। আমরা শক্তির উৎস অপসারণ করলে ওই ইলেকট্রনগুলি আবার পুনরায় বিভিন্ন নিম্ন শক্তির কক্ষপথে ফিরে আসবে। এ সময় যে শক্তির নির্গমন ঘটবে, এর ফলে যে বর্ণালী সৃষ্টি হবে এটি হচ্ছে হাইড্রোজেন বর্ণালী, অর্থাৎ হাইড্রোজেনের পারমাণবিক বর্ণালী বা রেখা বর্ণালী। অর্থাৎ আমরা এই হাইড্রোজেন গ্যাসকে উত্তপ্ত করলে বা এর ভিতরে বিদ্যুৎ চালনা করলে এই গ্যাসের অণু বা পরমাণুগুলি, অণু এবং পরমাণুগুলি কী হবে? উত্তেজিত হবে। অর্থাৎ অণু থেকে কিছু অবিচ্ছিন্ন বর্ণালী রেখা, অবিচ্ছিন্ন বর্ণালী পাওয়া যাবে, সেগুলো হচ্ছে আণবিক বর্ণালী। এবং পরমাণুগুলির ইলেকট্রন ধাপান্তরের জন্য বর্ণালী বীক্ষণ যন্ত্রে পৃথক বিচ্ছিন্ন রেখা পাওয়া যাবে, উজ্জ্বল রেখা পাওয়া যাবে, যেগুলিকে আমরা পারমাণবিক বর্ণালী বা রেখা বর্ণালী বলে থাকি। তাহলে শিক্ষার্থীরা, এই হাইড্রোজেন পরমাণুগুলি শক্তি শোষণ করে, এটি হচ্ছে তার নিউক্লিয়াস, এটি হচ্ছে প্রথম কক্ষপথ, এখানে হাইড্রোজেনের ইলেকট্রনটি আছে, আবর্তন করতেছে। এখন এখানে যখন আমরা এই হাইড্রোজেন গ্যাসের ভিতরে বিদ্যুৎ চালনা করব বা উচ্চ তাপমাত্রায় তাপ দিব, তখন হাইড্রোজেন পরমাণুর এই ইলেকট্রন বিভিন্ন উচ্চ শক্তি স্তরে এরকম ধাপান্তরিত হবে। এখানে এই গ্যাসের ভিতরে অসংখ্য হাইড্রোজেনের পরমাণু আছে, সেখান থেকে কিছু পরমাণুর ইলেকট্রন প্রথম কক্ষপথ থেকে দ্বিতীয় কক্ষপথে যাবে, কারো কোনো পরমাণুর ইলেকট্রন প্রথম কক্ষপথ থেকে তৃতীয় কক্ষপথে যাবে, কোনো পরমাণু ইলেকট্রন প্রথম কক্ষপথ থেকে চতুর্থ কক্ষপথে যাবে। অর্থাৎ পরমাণু ইলেকট্রনটি বিভিন্ন মাত্রায় শক্তি শোষণ করবে, বিভিন্ন মাত্রায় শক্তি শোষণ করে বিভিন্ন উচ্চ কক্ষপথে ধাপান্তরিত হবে। কোনো পরমাণু ইলেকট্রন প্রথম কক্ষপথে যাবে, কোনো পরমাণু ইলেকট্রনটি দ্বিতীয় কক্ষপথে যাবে, কোনো পরমাণু ইলেকট্রন তৃতীয় কক্ষপথে যাবে, আর কোনো পরমাণু ইলেকট্রনটি এরপরে চতুর্থ কক্ষপথে যাবে। অর্থাৎ শক্তির শোষণের মাত্রার ভিত্তিতে ইলেকট্রন বিভিন্ন উচ্চ কক্ষপথে চলে যাবে। তাহলে অর্থাৎ এখানে থাকা সব পরমাণুর ইলেকট্রন শক্তি শোষণ করে একই কক্ষপথে যাবে না, ভিন্ন ভিন্ন কক্ষপথে যাবে, কারণ তাদের শক্তির শোষণের মাত্রা ভিন্ন হবে। হ্যাঁ, শক্তি শোষণের মাত্রার ভিন্নতার কারণে ভিন্ন ভিন্ন শক্তি স্তরে ইলেকট্রন গমন করবে। তাহলে এই যে ইলেকট্রন ধাপান্তরিত হলো, এক কক্ষপথ থেকে আর এক কক্ষপথে ধাপান্তরিত হলো, আমরা শক্তির উৎস অপসারিত করলে এই ইলেকট্রনগুলি আবার বিভিন্ন নিম্ন কক্ষপথে চলে আসবে। তাহলে ইলেকট্রন যদি হাইড্রোজেন পরমাণু, উত্তেজিত হাইড্রোজেন পরমাণুর কোনো ইলেকট্রনটি যদি দ্বিতীয় কক্ষপথে চলে আসে, আমরা শক্তির উৎস অপসারণ করলে ইলেকট্রনটি দ্বিতীয় কক্ষপথ থেকে আবার প্রথম কক্ষপথে চলে আসবে।
বা ইলেকট্রন যদি তৃতীয় কক্ষপথে চলে গিয়ে থাকে কোনো পরমাণুর, সেক্ষেত্রে ইলেকট্রনটি সরাসরি প্রথম কক্ষপথে আসতে পারে বা এখান থেকে দ্বিতীয় কক্ষপথেও আসতে পারে। আবার কোনো উত্তেজিত হাইড্রোজেন পরমাণু ইলেকট্রনটি যদি চতুর্থ কক্ষপথে গিয়ে থাকে, সেখান থেকে ইলেকট্রন সরাসরি সে তৃতীয়তে আসতে পারে বা দ্বিতীয় শক্তি স্তরে আসতে পারে, আর সরাসরি সে প্রথম কক্ষপথেও আসতে পারে। তাহলে এভাবে প্রত্যেকটা ধাপান্তরের জন্য বর্ণালীতে একটি করে রেখা পাওয়া যাবে, যেই রেখাগুলিকে আমরা বলি একত্রে আমরা কি বলি, হাইড্রোজেন পরমাণুর পারমাণবিক বর্ণালী বা রেখা বর্ণালী। তো হাইড্রোজেন পরমাণুর এই উত্তেজিত অবস্থার ইলেকট্রনটি বিভিন্ন নিম্ন কক্ষপথে আসার সময় শক্তি কী করে, ছেড়ে দেয়, বিকিরণ করে। এই বিকিরিত শক্তি বর্ণালী বীক্ষণ যন্ত্রে বিভিন্ন বর্ণের উজ্জ্বল রেখা সৃষ্টি করে, যা রেখা বর্ণালী নামে পরিচিত বা তাদেরকে রেখা বর্ণালী বলা হয়। এখন হাইড্রোজেন পরমাণুর এই উত্তেজিত অবস্থার ইলেকট্রন বিভিন্ন উচ্চ কক্ষপথ থেকে বিভিন্ন নিম্ন কক্ষপথে ধাপান্তরিত হয়। এ সময় যে বর্ণালী রেখাগুলি পাওয়া যায় তাদেরকে কয়েকটি সিরিজে বিভক্ত করা হয়েছে এবং এই সিরিজগুলির নাম হয়েছে বিজ্ঞানীদের নাম অনুসারে। অর্থাৎ যে কোনো উচ্চ কক্ষপথ থেকে, বিভিন্ন উচ্চ কক্ষপথ থেকে ইলেকট্রন যখন প্রথম কক্ষপথে গমন করবে, এই সময় যে রেখা বর্ণালী পাওয়া যাবে বা যে বর্ণালীতে যে রেখাগুলি পাওয়া যাবে তাদেরকে বিজ্ঞানী লাইমান নামকরণ করেছেন লাইমান সিরিজ। অর্থাৎ এই রেখাগুলি প্রথম ধারণা দেয় বিজ্ঞানী লাইমান, তার নাম অনুসারে এই রেখাগুলির নামকরণ করা হয়েছে লাইমান সিরিজ। একইভাবে বিভিন্ন উচ্চ কক্ষপথ থেকে ইলেকট্রন যখন দ্বিতীয় কক্ষপথে গমন করবে তখন বর্ণালীতে যে রেখা দেখা যাবে সেই রেখাগুলোকে একত্রে বামার সিরিজ বলা হয়, কারণ এই রেখাগুলির ধারণা প্রথম বিজ্ঞানী বামার দিয়েছিলেন। অর্থাৎ বিভিন্ন উচ্চ কক্ষপথ থেকে ইলেকট্রন বিভিন্ন নিম্ন কক্ষপথে আসার সময় যে বর্ণালী রেখাগুলি তৈরি হয়, বিভিন্ন বিজ্ঞানী এই রেখাগুলির ধারণা দিয়েছেন। যে যে বিজ্ঞানী যে রেখাগুলির ধারণা দিয়েছেন তার নাম অনুসারে সেই রেখাগুলিকে তার নাম অনুসারে সেই সিরিজ হিসাবে নামকরণ করা হয়েছে।
N equal to 7, n equal to 6, n equal to 5, n equal to 4, n equal to 3, n equal to 2, n equal to 1। শিক্ষার্থীরা, তাহলে দ্বিতীয় কক্ষপথে ইলেকট্রন প্রথম কক্ষপথে গমন করলে বর্ণালীতে একটি রেখা পাওয়া যাবে। তৃতীয় কক্ষপথ থেকে প্রথম কক্ষপথে আসলে একটি রেখা পাওয়া যাবে। একইভাবে চতুর্থ কক্ষপথ থেকে পাওয়া ইলেকট্রন প্রথম কক্ষপথে গমন করলে বর্ণালীতে রেখা পাওয়া যাবে। আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন উচ্চ কক্ষপথ থেকে অর্থাৎ সপ্তম, ষষ্ঠ, পঞ্চম, চতুর্থ এবং তৃতীয়, দ্বিতীয় কক্ষপথ থেকে ইলেকট্রন যখন প্রথম কক্ষপথে আসে তখন যে রেখাগুলি এখানে আমরা দেখতে পাচ্ছি, এই রেখাগুলির প্রথম ধারণা দেয় বিজ্ঞানী লাইম্যান এবং তার নাম অনুসারে এই রেখাগুলিকে একত্রে বলা হয় লাইমান সিরিজ। তাহলে এটি হচ্ছে লাইমান সিরিজ। একইভাবে ইলেকট্রন যদি বিভিন্ন উচ্চ কক্ষপথ থেকে দ্বিতীয় কক্ষপথে আসে তাহলে বিভিন্ন উচ্চ কক্ষপথ থেকে ইলেকট্রন যখন দ্বিতীয় কক্ষপথে আসবে তখন বর্ণালীতে যে রেখাগুলি আমরা পাব সেই রেখাগুলিকে একত্রে বলা হয় বামার সিরিজ, কারণ এই রেখাগুলির ধারণা দেয় বিজ্ঞানী বামার। এবং ইলেকট্রন বিভিন্ন উচ্চ কক্ষপথ থেকে তৃতীয় কক্ষপথে যদি আসে, যেমন চতুর্থ থেকে তৃতীয়, পঞ্চম থেকে তৃতীয়, ষষ্ঠ থেকে দ্বিতীয়, কীভাবে সপ্তম থেকে দ্বিতীয়, তাহলে এটি হচ্ছে প্যাটসন সিরিজ। একইভাবে ইলেকট্রন বিভিন্ন উচ্চ কক্ষপথ থেকে চতুর্থ কক্ষপথে আসলে যে বর্ণালী রেখাগুলি পাওয়া যায় তাদেরকে আমরা বলবো ব্রাকেট সিরিজ। একইভাবে বিভিন্ন উচ্চ কক্ষপথে ইলেকট্রন যদি পঞ্চম কক্ষপথে আসে তাহলে আমরা বলবো ফান্ড সিরিজ। তো শিক্ষার্থীরা, এইখানে আমরা যে প্রথম রেখাটি দেখলাম লাইম্যান সিরিজের, এই রেখাটিকে বলা হয় লাইম্যান সিরিজের প্রথম রেখা। তারপরের লাইনটাকে আমরা বলবো দ্বিতীয় রেখা, তারপরের রেখাটাকে আমরা বলবো তৃতীয় রেখা, তারপরেরটা চতুর্থ রেখা, তারপরেরটা পঞ্চম রেখা, তারপরেরটা সপ্তম রেখা, ষষ্ঠ রেখা। তাহলে শিক্ষার্থীরা, অর্থাৎ লাইম্যান সিরিজের প্রথম কক্ষপথের পরবর্তী উচ্চ নিকটতম যে উচ্চ কক্ষপথ সেখান থেকে ইলেকট্রন প্রথম কক্ষপথে আসলে যে রেখাটি পাওয়া যায় সেটি হচ্ছে লাইম্যান সিরিজের জন্য প্রথম রেখা। তারপরে যেটি পাওয়া যায় সেটি হচ্ছে দ্বিতীয় রেখা। একইভাবে বামার সিরিজের ক্ষেত্রে নিম্ন কক্ষপথটি হচ্ছে দ্বিতীয় কক্ষপথ এবং উচ্চ কক্ষপথগুলি হচ্ছে তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম। তাহলে এক্ষেত্রে দ্বিতীয় কক্ষপথের নিকটতম উচ্চ কক্ষপথ হচ্ছে তৃতীয় কক্ষপথ, সেখান থেকে ইলেকট্রন প্রথম কক্ষপথে আসলে যে রেখাটি পাওয়া যাবে বর্ণালীতে এটি হচ্ছে বামার সিরিজের জন্য দ্বিতীয় রেখা। এরপরে তার পরবর্তী উচ্চ কক্ষপথ থেকে ইলেকট্রন যখন দ্বিতীয় কক্ষপথে আসবে এর জন্য যে বর্ণালী রেখা পাওয়া যাবে সেটি হচ্ছে বামার সিরিজের জন্য দ্বিতীয় রেখা বা দ্বিতীয় লাইন। এরপরে তার পরবর্তী উচ্চ কক্ষপথ থেকে ইলেকট্রন যখন অর্থাৎ পঞ্চম কক্ষপথ ইলেকট্রন পঞ্চম কক্ষপথ থেকে ইলেকট্রন যখন এই দ্বিতীয় কক্ষপথে আসবে এর জন্য এখানে বর্ণালীতে যে রেখাটি পাওয়া যাবে সেটি হচ্ছে বামার সিরিজের জন্য তৃতীয় রেখা। তাহলে শিক্ষার্থীরা, আমরা লাইম্যান সিরিজ, বামার সিরিজ বুঝলাম। এখানে আমরা যে লাইম্যান সিরিজের ক্ষেত্রে N1 এর মান 1 এবং N2 মান হচ্ছে 2, 3, 4 ডট ডট, এবং বামার সিরিজের জন্য N1 এর মান সবসময় কত হবে 2 এবং N2 মান হবে 3 থেকে শুরু, 3, 4, 5 ডট ডট। একইভাবে প্যারসেন সিরিজের জন্য N1 এর মান হবে 3 এবং N2 মান হবে 4, 5 ডট ডট। ব্র্যাকেট সিরিজের জন্য N1 এর মান হবে 4 এবং এই ক্ষেত্রে N2 মান হবে 5, 5, 6, 7 ডট ডট। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, এখানে N1 হচ্ছে সবসময় নিম্ন কক্ষপথ, নিম্ন শক্তির কক্ষপথ এবং N2 হচ্ছে উচ্চ শক্তির কক্ষপথ। তাহলে এখানে প্রত্যেকটা সিরিজের জন্য N1 হচ্ছে নিম্ন শক্তির কক্ষপথ এবং N2 হচ্ছে উচ্চ শক্তির কক্ষপথ। লাইম্যান সিরিজের জন্য N1 হচ্ছে 1 সবসময় এবং ব্রাহ্মা সিরিজের জন্য N1 এর মান সবসময় 2, প্যারসেন সিরিজ হলে N1 এর মান সবসময় 3, ব্রাকেট সিরিজ হলে N1 এর মান সবসময় 4। এখন আমরা যদি লাইম্যান সিরিজের প্রথম লাইনের কথা বলি তাহলে N2 মান হবে 2, দ্বিতীয় লাইনের কথা বললে N2 মান হবে 3, তৃতীয় লাইনের কথা বললে N2 মান হবে 4। একইভাবে বামার সিরিজের প্রথম লাইনের জন্য N2 মান হচ্ছে 2, দ্বিতীয় লাইনের জন্য N2 মান হচ্ছে 4, তৃতীয় লাইনের জন্য হচ্ছে N2 মান 5। তাহলে আমরা এই প্রত্যেকটা সিরিজের জন্য তার বিভিন্ন লাইনের তরঙ্গ দৈর্ঘ্য যদি আমরা বের করতে চাই, অর্থাৎ এই যে প্রত্যেকটা যে ধাপান্তরের জন্য যে শক্তির বিকিরণ ঘটে সেই বিকিরণের তরঙ্গ দৈর্ঘ্য যদি আমরা বের করতে চাই বা প্রত্যেকটা সিরিজের যে কোনো লাইনের যদি আমরা তরঙ্গ দৈর্ঘ্য বের করতে চাই তাহলে আমাদের রিডবার্গ সমীকরণ দিয়ে আমরা তা বের করতে পারবো। তাহলে রিডবার্গ সমীকরণ হচ্ছে nu bar equal to R H N1 square minus 1 by N2 square. আমরা জানি নিউ বার হচ্ছে কি? তরঙ্গ সংখ্যা, তরঙ্গ সংখ্যা। আর এইচ হচ্ছে এখানে রিডবার্গ ধ্রুবক, আর এইচ হচ্ছে রিডবার্গ ধ্রুবক, এর মান হচ্ছে 109678 পার সেন্টিমিটার। প্রিয় শিক্ষার্থীরা, এই মানটি হচ্ছে কেবলই হাইড্রোজেন পরমাণুর জন্য নির্দিষ্ট। হ্যাঁ, অন্যান্য পরমাণুর ক্ষেত্রে এই মানটি পরিবর্তন হবে, তবে হাইড্রোজেন পরমাণুর জন্য এই মানটি হচ্ছে নির্দিষ্ট, যার কারণে এখানে আমরা রিডবার্গ ধ্রুবক লেখার সময় আমরা আর এইচ ব্যবহার করা হয়েছে। তো আমরা জানি যে নিউ বার সমান কি লেখা যায়? 1 by lambda equal to R H, আমরা এইভাবেও লিখতে পারি। তো এই সমীকরণের সাহায্যে আমরা তরঙ্গ দৈর্ঘ্য বের করতে পারবো, তরঙ্গ সংখ্যা বের করতে পারবো। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন বিভিন্ন সিরিজের বিভিন্ন রেখার তরঙ্গ দৈর্ঘ্য আমরা বের করব। প্রিয় শিক্ষার্থীরা, আমরা যদি এখন বলি যে বামার সিরিজের প্রথম লাইনের তরঙ্গ দৈর্ঘ্য নির্ণয় করো, প্রশ্ন হচ্ছে বামার সিরিজের প্রথম লাইনের তরঙ্গ দৈর্ঘ্য, বামার সিরিজের প্রথম লাইনের তরঙ্গ দৈর্ঘ্য নির্ণয় করো।
তাহলে এক্ষেত্রে আমরা জানি 1 বাই ল্যামডা, রিডবার্গ সমীকরণ থেকে আমরা জানি 1 বাই ল্যামডা রিডবার্গ ধ্রুবক RH hydrogen পরমাণুর ক্ষেত্রে, তাহলে 1 by n1 square minus 1 by n2 square। এখানে RH equal to হচ্ছে 109678 পার সেন্টিমিটার। N1, যেহেতু আমরা বামার সিরিজ বলেছি, তাহলে এখানে N1 এর মান কি হবে আমাদের 2, কারণ বামার সিরিজের জন্য নিম্ন কক্ষপথ হচ্ছে 2। এখন N2-র মান কত হবে? যেহেতু আমি বামার সিরিজের প্রথম লাইনের কথা বলেছি, তাহলে আমাদের N1 এর মানের সাথে কততম লাইনের কথা আমরা বলেছি, বলে প্রথম লাইন, তাহলে 1 যোগ করতে হবে, তাহলে আমাদের N2-র মান হবে 3। তো এখন আমরা এই মানগুলি এখানে বসিয়ে দিই। 109678, N1 এর মান 2, N2-র মান 3 স্কোয়ার, 109678, এখানে কত হচ্ছে 36, এখানে 4 হবে, এখানে 9 হবে, 4 নং 36, তার 4, এখানে হবে 9 মাইনাস 4, তাহলে 109678 গুণন 5 ডিভাইডেড 36, 5 ডিভাইডেড 36 গুণন হচ্ছে 109678, 15, আমরা লিখতে পারি এরকম 1.52 গুণন 10 to the power 4। আচ্ছা, অথবা আমরা আরেকটু কাজ করে নিতে পারি, আমরা একেবারে ল্যামডার মান সরাসরি নির্ণয় করতে পারি। সেটি হচ্ছে এইভাবে যে এটি 1 বাই ল্যামডার মান এটি যদি হয়, তাহলে ল্যামডা সমান আমরা কি লিখতে পারি? ল্যামডা সমান আমরা লিখতে পারি, এটি উল্টে যাবে, 36 ডিভাইডেড 5 গুণন 109678। তাহলে আমাদের হিসাবটা আরেকটু সহজে করা যাবে।
36 divided 5 divided 109678, তাহলে 6.56 গুণন 10 পাওয়ার 5। তাহলে এখানে একক কী হবে শিক্ষার্থীরা? সেন্টিমিটার। তাহলে আমরা এটাকে ন্যানোমিটারে আনতে পারবো কিভাবে? যে 6.56 গুণন 10 পাওয়ার 5 গুণন 10 টু the পাওয়ার 7, এখন হয়ে গেল ন্যানোমিটার। কারণ আমরা জানি 1 সেন্টিমিটার সমান 10 টু the power 7 nanometre. তাহলে আসতেছে কত? 6 6 5 6, অর্থাৎ 656 ন্যানোমিটার। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, আমরা বামার সিরিজের প্রথম লাইনের তরঙ্গ দৈর্ঘ্য নির্ণয় করে ফেললাম, এটি হচ্ছে 656 ন্যানোমিটার। তো শিক্ষার্থীরা, একইভাবে আমরা যে কোনো সিরিজের যে কোনো লাইনের আমরা তরঙ্গ দৈর্ঘ্য এইভাবে বের করতে পারব। তো শিক্ষার্থীরা, তোমরা বাসায় ব্রাকেট সিরিজের তৃতীয় লাইনের তরঙ্গ দৈর্ঘ্য নির্ণয় করো। এই কোশ্চেনটি তোমরা বাসায় সলভ করবে, এটি তোমাদের জন্য হোমওয়ার্ক থাকলো। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা বাসায় বসে ব্রাকেট সিরিজের তৃতীয় লাইনের তরঙ্গ দৈর্ঘ্য নির্ণয় করবে রিডবার্গ সমীকরণ ব্যবহার করে। তো শিক্ষার্থীরা, আজকে এই পর্যন্তই। আগামী ক্লাস দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থাকো এবং নিয়মিত তোমাদের পড়ালেখা চালিয়ে যাও। আশা করছি তোমরা সফল হবে ইনশাআল্লাহ।